কিন্তু আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, আমার রাসূলুল্লাহর ঘামের পসিনার কত বরকত দেখেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, একটুখানি বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ নিজের ঘাম মোবারকটা ওই আগন্তুক ব্যক্তি সে এমন করে ছোট্ট ছোট্ট শিশিরি করে এমন করে গ্রামবাসীকে দান করতে লাগলেন, বিক্রি করতে লাগলেন। এক সময় বিক্রি করতে করতে এত পয়সা হয়ে গিয়েছে, তার মেয়ের পয়সা উঠে গিয়েছে। তারপরে সে হঠাৎ করে মনে পড়েছে, না না না, আল্লাহ রসুল বরকাতান তো যেটা দিয়েছে, পাসিনা মুবারকটা দিয়েছে, ওই পাসিনা মুবারকটা কি শেষ হয়ে গেছে? ও যুবকেরা ঘরের মধ্যে গিয়ে বিবি সাহেবাকে জিজ্ঞাসা করেছে, ও বিবি সাহেবা, আপনি বলেন বলেন যে শিশিরটা এসে দিয়েছিলাম, ওই শিশিরটা কোথায় আছে? আল্লাহ রসুল আমাকে দিয়েছিল। ও যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মতিরা, ওই শিশিরখানা তার বিবি যখন বের করলো, ও যুবকেরা, আল্লাহর রসুলের শান দেখেন, আল্লাহর রসুলের মান দেখেন, আল্লাহর রসুলের ইজ্জত দেখেন। আমার দয়াল নবী শিশিরটা যেমন করে পাসিনাটা ভর্তি করে দিয়েছিল, ওই পাসিনা ঠিক সেরকম ভাবেই ভর্তি হয়ে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা মহব্বতে বলা যাবে না, না রে দেখবে, না রে দেখবে। এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। ভাইকে নিয়ে আসবে আড়াইটে বলে দিয়েছে, অনেক লেট হয়ে গেছে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লাম। ভাই কি গজল, এত গজল আর পরে হবে, পরে পরে দাঁড়াও। এই হযরত আলীর কথা বলছিলাম, মনে আছে তো না ভুলে গেছেন? কোথায় সব ভুলে টুলে গেছে মনে হয়। হ্যাঁ ভুলে যাওনি তো? হ্যাঁ হযরত উসমান গনি কদমে কদমে কি বলেন, কদমে কদমে গোলাম আজাদ করেছে। কি আজাদ করেছে? এই তো মনে আছে। আমি কিন্তু ওই রকম হুজুর না, পাল্টি খাওয়া হুজুর নয়, কিন্তু সোজা হুজুর, সোজা, বুঝতে পেরেছেন? ভালো করে বুঝবেন। আল্লাহ বলছেন অহুম লা ইফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব। আল্লাহ পরীক্ষা করবে যুবক, আল্লাহর পরীক্ষার আগে উত্তীর্ণ হতে হবে। আর আল্লাহ বলে দিয়েছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ বলছেন ওয়াসারিউ, তোমরা অতি দ্রুত অগ্রসর হও, আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আমরা কিন্তু ক্ষমার দিকে বসে আছি যুবক, এই যে বসে আছি না, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিয়ত করেছিলেন যে ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। হযরত তালহা নিয়ত করেছিলেন। কি তালহা নিয়ত করেছিলেন? তালহার মা বাপ ছিল ইহুদি, তালহার পিতামাতা ছিল ইহুদি। আল্লাহর রসুলকে সর্বপ্রথম দেখে আঠারো বছর বয়স এসে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন। একদিন সকালবেলা বাড়িতে গিয়েছে, মা ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। এই ভালো করে শোনেন, ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়েছে যাতে করে রসুলুল্লাহ সংস্পর্শে না আসতে পারে। জোহরের আজান হচ্ছে, জোহরের আজান যখন হচ্ছে ওদিকে তালাহার মা তালাহার ঘর দরজাগুলো বন্ধ করে দিয়ে এমন করে তালা লাগিয়ে তালার চাবিটাকে পুকুরে ফেলে দিয়েছে। যখন ফেলে দিয়েছে, এদিকে তালাহা নামাজ পড়ার জন্য ছটফট ছটফট করছে। তালাহা বিসমিল্লাহ বলে শুধুমাত্র দরজায় একটু হাত দিয়েছে, সাথে সাথে আল্লাহ দরজা খুলে দিয়েছে। এ জোরে বলবেন না? তালা সোজা মসজিদে নববীতে হাজির হয়ে গেছে। আল্লাহ রসুলের সামনে অঝর নয়নে ঝরঝর ঝরঝর করে হযরত তালাহা কাঁদছে। আল্লাহ রসুল বলছে, তালাহা রে, তুই কাঁদিস না, আল্লাহ তোর মনের আশা আকাঙ্ক্ষা নিয়তকে আমার আল্লাহ কবুল করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল বললেন, ও তালহা, যাও যাও যাও, আল্লাহ তোমাকে কবুল করে নেবে, আল্লাহ তোমাকে কবুল করে নেবে। ও যুবকেরা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। ও যুবকেরা, বাড়িতে যখন গিয়েছে, একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, তালহার মসজিদে নববী শরীফে আসে না। ও যুবকেরা, হযরত তালহা যখন মসজিদে আসছে না, আল্লাহ রাসূল বারবার সাহাবাদেরকে জিজ্ঞাসা করে, ও আমার সাহাবারা, আমার তালহা কোথায় গেল? আমার তালহার বাড়িতে তালহার পিতা মাতা কি তালহাকে মারতে শুরু করেছে, তালহার পিতা মাতা কি তাকে ঘর বন্দি করে দিয়েছে। ও যুবকেরা, এই না চিন্তা করে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মাসাল্লায় বিশ্ব নবী রাসূলুল্লাহ তালহার খবর বারবার বারবার জিজ্ঞাসা করে। ও যুবকেরা, আমার দয়াল নবী তালহাকে কত মহাব্বত করেছিল। আঠারো বছরের যুবক সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে মসজিদে তিন দিন যখন আসে না, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না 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 না, সর্বনাশ হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছে কি হয়েছে বাবা? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না না, তালাহা তিন দিন ধরে বেহুশ হয়ে পড়ে আছে, সে উঠতে পারে না, নড়তে পারে না, চলতে পারে না। ও যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, আমি আমার সাহাবা তালাহাকে এত মহাব্বত করি, এত ভালোবাসি, সে যখন আমার কাছে চব্বিশ ঘন্টা এসে বসে থাকে, সে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসে গে, আর আমি রাসূলুল্লাহ আমার তালাহার দিকে তাকিয়ে তাকিয়ে হাসি। চলো চলো আগে চলো তার বাড়ি, আমার তালাহা অসুস্থ, আমার তালাহাকে দেখতে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাহার বাড়িতে যাবে, সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহর রাসূল বার হয়ে গেলেন। মদিনা থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে তালাহার বাড়ি। ক কিলোমিটার দূর? এই জোরে বলেন, ক কিলোমিটার দূর? সাড়ে তিন কিলোমিটার দূর তালাহার বাড়ি। এবারে তালাহার পিতামাতা তো ইহুদি, তারা তো আল্লাহর রসুলকে চব্বিশ ঘন্টা গাল পাড়ে, আল্লাহর রসুলকে কুরুচিকর মন্তব্য করে। তালাহাকে যখন রসুল দেখার জন্য সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন, এ বিশ্বাস করেন তালাহার বাড়ি তো অন্ধকার, কিন্তু আল্লাহর রসুল যত তালাহার বাড়ির দিকে যাচ্ছে, তালাহার বাড়িটা আলোয় আলোকিত হয়ে যাচ্ছে। জোরে বলে, জোরে বলা যাবে না? তালাহার বাড়িটা যত আলো আলোকিত হয়ে যাচ্ছে, আর রসুলুল্লাহ যেই পৌঁছে গেছে, তালাহার পিতামাতা দাঁড়িয়ে গিয়ে রসুলুল্লাহর প্রতি মহাব্বত ভালোবাসা তাদের দিল উজাড় করে দিয়েছে। জোরে বলুন। আল্লাহর রসুল গিয়েই বলছেন, আমি প্রথমেই বলেছি উম্মতের খবর কিন্তু আমার রসুল রাখেন, কেন আমার আল্লাহ খবর দিয়ে দেন। জোরে বলুন, জোরে বলবেন না? এখানে যে আমরা কি করছি না করছি, মদিনায় বসে বসে রসুলুল্লাহ সব দেখতে পাচ্ছেন। জোরে বলুন, এ জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। এটা দরুদ শরীফ পড়ুন তো, আল্লাহুম্মা। জোরে জোরে পড়েন, খুব সুন্দর হচ্ছে, জোরে জোরে, খুব সুন্দর হচ্ছে, জোরে জোরে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। डूबा सूरज वापस पलटे और सजर अब जाए चल के। डूबा सूरज वापस पलटे और सजर अब जाए चल के। तुम जो चाहो ओ हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए। अल्लाह जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। सिदरा पे जाके प्यार नबी से, बुलबुल सिदरा बोल नबी से। सिदरा पे जाके प्यार नबी से, बुलबुल सिदरा बोल नबी से। आगे गए तो जल जाओगे आप अकेले, जागे यहाँ से, आप अकेले जागे यहाँ से। अर्श बरी पे तेरा कयाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेज खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়া আলা আলি। আমার ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহর রসুল তালাহার বাড়ির দিকে চলে গেলেন। এই আল্লাহর রসুল তালাহার বাড়ির দিকে গিয়ে আল্লাহর রসুল তালাহার মার বাপকে বলছেন, বাবাজি ভালো করে শুনছেন তো সবাই? এই মনটা সব আমার দিকে আছে তো নাকি? হ্যাঁ। তালাহার মা বাপকে বলছে যে আপনার এই তালাহা আঠারো বছরের যুবক ছেলেটা আর বাঁচবে না, ও এশার নামাজের পরেই ইন্তেকাল করবে। কখন ইন্তেকাল করবে? এশার নামাজের পরে ও ইন্তেকাল করবে। যে এই কথা শুনেছে, কোনো মা যদি শোনে যে তার ছেলে ইন্তেকাল করবে, সে মা কি ঠিক থাকতে পারে? কিন্তু সে তো ইহুদি, কিন্তু রসুলুল্লাহকে দেখে তার দিল নরম হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে এটা সম্ভব, যে ব্যক্তি এসেছেন যিনি যে কথাটা বলছেন এ কথাটা কিন্তু সম্ভব। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাহার দিকে এগিয়ে গেলেন। তালাহার দিকে এগিয়ে গিয়ে আল্লাহ রসুল বুকেতে একটু হাত বুলিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বুলিয়ে বলছেন, এই তালাহার পিতামাতা শোনো, আমি বিশ্বনবী রসুলুল্লাহ মসজিদে নববীতে চলে যাব, তালাহা এশার নামাজের পরে ইন্তেকাল করবে, এই তালাহার গোসলটা আমি রসুল নিজে করাবো। জোরে বলুন। এই তালাহার কাফনটা আমি নিজে হাতে পরাবো। জোরে বলুন। আমি নিজে জানাজা পড়াবো, আবার নিজে নিজে কবরস্থ নিজে হাতে করে আমি এই তালাহাকে কবরস্থ করব। জোরে বলুন। কে বলছে? আল্লাহ রসুল এতটা কথা বললেন আর বললেন আমাকে যেন খবর দেওয়া হয়। বলছেন আমাকে যেন খবর দেওয়া হয়। এই বলে আল্লাহ রসুল বেরিয়ে যাচ্ছেন। আল্লাহ রসুল যেই বেরিয়ে গেলেন, মসজিদে নববী শরীফে রসুল সবেমাত্র কদম মুবারকটা রাখলেন, যেই রেখেছে এদিক তালাহা দাঁড়িয়ে গিয়েছে। জোরে বলুন। তালাহা দাঁড়িয়ে গিয়েছে। যেই তালাহা দাঁড়িয়ে গিয়েছে, তালাহার পিতামাতা এত কান্না কাঁদছে। তালাহা পিতামাতাকে জিজ্ঞাসা করছে, আব্বু আম্মু আপনারা কাঁদছেন কেন? বলছে, বাবা তুমি যে মোহাম্মদের সান্নিধ্যে যেতে, যে মোহাম্মদকে ভালোবাসতে, পেয়ার করতে, সেই মোহাম্মদ এসে কি বলেছে জানো? যে আজ রাত্রের বেলা এশার নামাজের পরে তোমার ইন্তেকাল হবে। তখন তালাহা বলছে আলহামদুলিল্লাহ। জোরে বলেন। কারণ তালাহা বলছে আব্বা জান আম্মা জান, রসুল জবান দিয়ে যে কথাটা বার করে দেয় ওই কথাটা আসমানের উপরে আমার আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। অবশ্যই অবশ্যই আমার রসুল বলেছেন মানে এশার নামাজের পরেই কিন্তু আমার ইন্তেকাল হবে। তা তখন তালাহাকে মা বলছে যে তোমার জানাজা নামাজ তোমার রসুল পড়াবে বলেছে, তোমার কাফন তোমার রসুল পড়াবে বলেছে, তোমার মাতফান করবে তোমার রসুল। বলছে না, এটা হবে না।
এক মাস আগে যদি কেউ কোনো কথা বলে ওটা হয় নসিহাত, আর কিছু সেকেন্ড আগে যদি কেউ কিছু বলে ওটা হয় ওসিহাত। কথা ঠিক না ভুল? তা হযরত তালহা ওসিয়াত করে যাচ্ছেন যে আম্মু জান না, এটা হতে পারে না। বলে কেন? বলে আমার বাড়ির থেকে মদিনা শরীফ সাড়ে তিন কিলোমিটার দূর, আর আমি তালাহা যখন ইন্তেকাল করব রাতের অন্ধকারে আমার রসুল মদিনা শরীফের মসজিদে নববী শরীফ থেকে আমার রসুলুল্লাহ হেঁটে হেঁটে আসবে, আমার রসুলুল্লাহর পায়ে কাঁটা ফুটবে, আমার রসুলুল্লাহ হোঁচট খাবে, আমার রসুলুল্লাহ দুশ্মনেরা আমার রসুলকে মারার প্ল্যান করবে, এটা কখনো হতে পারে না। আমি মরে যাব তা কি, আমার রসুল যেন আমার জানাজা নামাজ পড়াতে না আসে, কারণ কাল কিয়ামতের মাঠে, কাল হাসরের মাঠে আল্লাহ যদি জিজ্ঞাসা করে তালাহারে, তুমি তো বলেছিলে, তোমার রসুল বলে দিয়েছিল যে তালাহা যখন ইন্তেকাল করবে জানাজা নামাজ আমি পড়াবো, আর তুমি সেই জানাজার কথা মেনে নিলে। আজকে তোমার রসুল যখন জানাজা পড়াতে আসছিল, রসুলুল্লাহর পায়ে কাঁটা ফুটে গেছে, এ জবাব তুমি আমাকে দিতে পারবে? তাহলে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বুঝতে পারছেন না? তালাহা বলছে, মা খবরদার, আল্লাহর রসুল যেন আমার জানাজা নামাজ না পড়ায়, অন্য সাহাবাদেরকে দিয়ে আমাকে নামাজ পড়িয়ে দিও মা। আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় যখন চলে গেলেন, ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, তালাহা ইন্তেকাল করলেন, তালাহা ইন্তেকাল করলেন। তালাহা ইন্তেকালের পরে ইন্তেকালের পরে তালাহাকে জানাজা কাফন পরিয়ে দেওয়া হলো, নামাজ পড়িয়ে দেওয়া হলো। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফে সাহাবাদের দিকে তাকায় আর তালহার কথা জিজ্ঞাসা করে, ও আমার সাহাবারা, তালহার বাড়ির খবর কি, তালহার বাড়ির খবর কি? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলের সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে চলে গেলেন। আল্লাহ রাসূলের সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না না না, আপনার তালাহা ইন্তেকাল করেছে, আপনার তালাহা জানাজা কমপ্লিট হয়ে গেছে, আপনার তালাহার কবরস্থ করা হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছে, কেন কেন? আমি তো বাড়িতে গিয়ে বলে এসেছিলাম আমি তার জানাজা নামাজ পড়াবো, তার কাফন পরাবো, তার কবরে আমি রাসূলুল্লাহ রাখবো, কিন্তু না না না, এটা কেন হলো? ও যুবকেরা, ওই সময় রাসূলুল্লাহকে সাহাবারা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার আঠারো বছরের যুবক সাহাবাটা আপনাকে এত মহব্বত করে, আপনাকে এত ভালোবাসে, আপনাকে এত প্যার করে, এমন করে সে চিন্তা করেছে মদিনা থেকে সাড়ে তিন কিলোমিটার দূর তার বাড়ি, সে যখন ইন্তেকাল করবে আপনি রাতের অন্ধকারে হেঁটে হেঁটে যখন আসবে আপনার পায়ে কাঁটা ফুটে যাবে, আপনার পায়ে পাথর ফুটে যাবে, আর আপনার দুশমনরা আপনাকে মারার জন্য চক্রান্ত করে। কাল কিয়ামতের মাঠেতে তালাহাকে যদি আল্লাহ প্রশ্ন করে, ও তালাহা, তুমি বলো আল্লাহর রাসূলকে তুমি এত কষ্ট কেন দিয়েছো? ওই তালাহা তো আল্লাহর কাছে জবাব দিতে পারবে না। এই না চিন্তা করে তারা আপনাকে মহাব্বত করে আপনাকে ভালোবেসেছে অন্য সাহাবার দ্বারা দিয়ে এমন করে কবরস্থ হয়েছে। ও যুবকেরা, এই কথা রাসূলুল্লাহ শোনার সাথে সাথে আল্লাহ রাসূল বসে বসে পড়লেন, আমার দয়ার নবী বসে পড়লেন, অজর নয়নে জর্জর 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 করে কাঁদতে শুরু করলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়ার নবী এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, আল্লাহ রাসূলের সাহাবারা কেঁদে জারে জার হয়ে যায়। বিশ্ব নবী সহ্য করতে না পেরে সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, চলো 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 গো, আমি আমার আঠারো বছরের যুবক সাহাবাটার কবরটাকে জিয়ারাত করব। এ জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? না রে দেখবে আল্লাহ রসুল বলতো চলো কবর জিয়ারাত করব। ভাই, এখন তো বর্তমানে যা আচার ব্যবহার চলছে, কবর জিয়ারাতে ধার ধারে না কেউ। বলছে কবর জিয়ারাত করা যাবে না, বেদাত বেদাত বেদাত। এ বলছে কি বলছে না? কথা বলে অনেকে বলছে না। এই এই যে জান্নাতের বাগানে আজকে আমরা মাদ্রাসার জলসায় বসেছি, এই মাদ্রাসার জলসায় বসে আমাদের কত ফায়দা হচ্ছে, কি কি ফায়দা হচ্ছে শোনেন। আমার যুবক ভাইগুলো শোনেন আগে, এরাই ফাইট করে সব জায়গায়, এই যুবকরাই ফাইট করে, আমি এই জন্য এদেরকে ভালোবাসি, বুঝতে পারছেন না? এক নম্বর, এই যারা আমরা এই জান্নাতের বাগানে বসে আছি, এই আমাদের বসার জন্য আজকের দিনে এই আমাদের এই গ্রামের সামনে পিছনে ডান দিকে বাঁ দিকে যত কবরবাসীরা আছে, কবরবাসীর রুহগুলো সবচাইতে বেশি খুশি মানাচ্ছে। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল কবর জিয়ারাত করতে যাচ্ছেন, রসুল মেরাজে গিয়েছিলেন, মনে আছে? আমার রসুল মেরাজে গিয়েও বোরাক রেখে বোরাক রেখে বোরাক থেকে চড়ে নেমে আল্লাহর রসুল একজন নারীর কবর জিয়ারাত করেছিলেন, যার নাম হলো মুসাতা। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসাতার কবর রসুল জিয়ারাত করেছিলেন। এবারে আল্লাহর রসুল বলছে, আমার সাহাবারা চলো, আমার তালাহার কবরের কাছে চলো, আমি তালাহার কবর জিয়ারাত করতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর গেলেন, হযরত ওমর হুজুর তো রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আছেন, এইভাবে এইভাবে তাকিয়ে আছে, রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আছে, তাকাতে তাকাতে যাচ্ছে ওমর হুজুর। গিয়ে আল্লাহর রসুল তালাহার কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহর রসুল হাত তুলে মোনাজাত করছেন আল্লাহর কাছে। জোরে বলবেন।
এটা জোরে হবে না সুবহানাল্লাহ? আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে সাহাবাদের মাঝখানে বলেছিলেন, ও আমার সাহাবারা, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। ও যুবকেরা, ওই আঠারো বছরের যুবক সাহাবা হযরত তালহা নিয়ত করেছিল, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার নিয়তটাকে আপনি কবুল করে নেন। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সামনে গিয়ে অঝোর নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কান্না কাঁদে, আল্লাহ রাসূলের সাহাবারাও কাঁদে। হঠাৎ করে হযরত ওমর দেখতে পায় বিশ্ব নবী কাঁদতে কাঁদতে মুচকে জোরে হেসে ফেলে দিলে। এ জোরে বলবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকে হেসে দিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যেই আল্লাহর রসুল তালহার কবরের সামনে কাঁদতে কাঁদতে মুচকে যেই হেসেছেন, সাথে সাথে তালহার আল্লাহর রসুলের হাতটা হযরতে ওমর হুজুরের এখন ধরে নিয়েই বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আগে বলতেই হবে যে আপনি হেসেছেন কেন, কেন হেসেছেন, কিসের জন্য হেসেছেন, এটা বলতেই হবে। আল্লাহর রসুল বলছে, এ আমার সাহাবারে, তুমি একটু ক্ষান্ত হও, ঠান্ডা হও, আমি বলবো, সব বলবো, একটু ঠান্ডা হও। ও যুবক, চিন্তা করো, আজকে কিন্তু আমরা নিয়ত নিয়ে যাব। তালহা নিয়ত করেছিল, আল্লাহর রসুল বলছে যে না, আমি যখন কাঁদছিলাম আমার কান্না দেখে আমার আল্লাহ, আমার কান্নাটা দেখে আল্লাহ সহ্য করতে না পেরে আল্লাহ বলছে, হাবিব, আপনার তালহা আমার কাছে কি দোয়া চেয়েছিল আপনি জানেন? মসজিদে নববীতে কি দোয়া চেয়েছিলেন আপনি কি জানেন? ও দোয়া চেয়েছিল যে আল্লাহ কিয়ামতের মাঠে আর সে আজিমে আপনি বসে থাকবেন, আর কিয়ামতের মাঠে আমি তালাহা থাকবো, আপনি আমার দিকে চেয়ে হাসবেন আর আমি আপনার দিকে চেয়ে চেয়ে হাসবো। এ জোরে বলবেন না? ও বাবাজি, একটু জোরে হবে না শোনা? ও যুবক ভাইরা, একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান হিজবুল্লাহ, মাজরাই পীরডাঙ্গা দরবার শরীফ, ওলামায়ে হযরতগণ, এ জলসা শ্রোতা সামিন মণ্ডলী, নারে তাকবীর, নারে তাকবীর, তোলাবাগণ, তোলাবাগণ, হাফেজ সাহেবগণ, নারে তাকবীর।
আমার ভাইরা চিন্তা করে, আর আমি আপনি আমি আপনি আল্লাহ একটা বাড়ির সাথে আর একটা বাড়ি করার ক্ষমতা দেন। আল্লাহ নামাজ পাড়ি তুললেই যেন পাঁচশো টাকার বান্ডিল যেন থাকে। হ্যাঁ, কতর বান্ডিল বাবাজি? পাঁচশোর বান্ডিল। হ্যাঁ, পাঁচশোর বান্ডিল। তালাহা কি চেয়েছে? তালাহা চেয়েছে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তালাহার দিকে চেয়ে হাসবে আর তালাহা আল্লাহর দিকে চেয়ে হাসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ তো নামাজ পড়তে দেয়নি তালাহা, তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তালাহার জন্য দোয়া করতে রাসূলুল্লাহ যখন কবরস্থানে চলে গেলেন, আমার রাসূল যখন অঝোর নয়নে কাঁদছেন, আমার রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ পাক বললেন, হাবিব আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, আমি আল্লাহ আপনাকে কবুল করেছি, আপনার তালাহাকে কবুল করেছি। হাবিব শোনেন, আপনার তালাহা ওই কবর থেকে আমি আল্লাহর দিকে চেয়ে চেয়ে হাসছে, আর আমি আরশে আজিম থেকে ওই কবরের ভিতরে তালাহার দিকে চেয়ে চেয়ে হাসছি। জোরে বলুন, এ জোরে বলা যাবে? চিৎকার দিয়ে বলা যাবে? সেই রসুলের উম্মত আমরা ভাই, সেই দয়ার নবীর উম্মত আমরা। হ্যাঁ, সেই নবীর উম্মত হলাম, দামি নবীর দামি উম্মত। সেই রাসূলুল্লাহ বলছেন, হুরিমাতুল জান্নাতু আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা, হুরিমাতুল জান্নাতু আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা। আল্লাহর রাসূল বলছেন যে দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছেন, দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছেন, বাপ আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছেন, ওই সকল পয়গম্বরদের জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত হারাম যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আগে দয়ার জান্নাতে না যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব মাওলানা আমানুল্লাহ সাহেব, জনাব মাওলানা মুফতি আমানুল্লাহ সাহেব, নারে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। রাসূল বলছেন, হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা তাদখুলাহা। দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছে, বাপ আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত উম্মত এসেছে, ওই সকল উম্মত উম্মতিদের জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত হারাম যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমার উম্মত আগে জান্নাতে না যাবে। জোরে বলে। যাই হোক আমার ভাইরা, অনেকক্ষণ আলোচনা করলাম, যা কিছু আমি বললাম আপনারা শুনলেন। আল্লাহ উভয়কে আমল করার তৌফিক দান করেন সকল, আল্লাহুম্মা আমিন। এ বলবেন আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ আল্লাহুম্মা। আবার এই আবার পরের বছরে হবে।
রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা। আমার সঙ্গে পড়েন সবাই এবার। হ্যাঁ পড়বেন তো নাকি? বারোটা তো বাজিয়েছেন, শুইয়ে শুইয়ে দু ঘন্টা শুইয়ে রেখেছে, জীবনের প্রথম শুয়েছি, বুঝলেন না? ভালো করে পড়েন। রব্বানা ইয়া রব্বানা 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 রব্বানা ইয়া রব্বানা। এ মেরে রব শহর মক্কা সে মদীনা কা সফর, এ মেরে রব শহর মক্কা সে মদীনা का सफर, ए मेरे रब शहर मक्का से मदीना का सफर, आना जाना उमर भर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना या इलाही रगे में कर लिख दे मेरे तकदीर में, या इलाही रगे में कर लिख दे मेरे तकदीर में, रोजाए खैरुल बशर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना या इलाही भूल जाओ जलसा की तकलीफ को। জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ। या इलाही भूल जाओ जलसा की तकलीफ को, या इलाही भूल जाओ जलसा की तकलीफ को, रब्बी सल्लिम कहने वाले गम जदा का साथ हो। रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना। अस्सलामु अलैकुम।